আসসালামু আলাইকুম, চলে আসলাম আরেকটা ক্লাস নিয়ে। তো আজকে আমাদের ক্লাসের টপিক হচ্ছে The Grass is Signing, Virginia ওলফের টোয়েন্টিথ সেঞ্চুরি নোবেলের মোস্ট ইম্পর্টেন্ট একটা নোবেল। তো এখানে আমরা আলোচনা করতে চলেছি বাংলা সামারি টোটাল এবং মেইন ক্যারেক্টার গুলা, থিম, ইম্পর্টেন্ট কোটেশন গুলো। So let's start. তার আগে বলে নিই, যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন এবং বেল বাটনটি চেপে রাখুন সবগুলা ভিডিও পাওয়ার জন্য, এবং ফোর্থ ইয়ারের শর্টেস্ট ফাইনাল সাজেশন এবং সলিউশন গুলো পেতে অবশ্যই চ্যানেলটা ঘুরে আসুন। আর আমাদেরকে ফেসবুকে ফলো করতে চাইলে Easy English Literature লিখে সার্চ দিলে গোলাপি যে লোগোটা, সেটা হচ্ছে আমাদের Facebook page Easy English Literature. আচ্ছা, তো আমরা এবার মূল আলোচনায় আসি। The Grass is Shining by Virginia Woolf, Bangla summary. ফার্স্টে আমরা ক্যারেক্টার গুলো নিয়ে বলবো, এরপর হচ্ছে থিম নিয়ে বলবো, এরপর ইম্পর্টেন্ট কোটেশন গুলো নিয়ে বলবো। তো মেইন ক্যারেক্টার গুলো হচ্ছে ভার্জিনিয়া উলফের মেইন ক্যারেক্টার গুলা, সরি গ্রাস is Shining এর মেইন ক্যারেক্টার গুলো হচ্ছে মেরি টার্নার। মেরি টার্নার হচ্ছে এখানে প্রোটাগনিস্ট, এই নাটকের প্রধান চরিত্র। আর মূলত শুরুই হয়েছে এখানে মেরি টার্নারের এই সরি এই নোবেলটাই শুরু হয়েছে, মূলত উপন্যাসটা শুরু হয়েছে মেরি টার্নারের মৃত্যুর সংবাদ দিয়ে, মানে পত্রিকার শিরোনামে মেরি টার্নারের মৃত্যুর সংবাদ ভারী বার হয়েছে। এরপর মেরি হচ্ছে একজন হোয়াইট সাউথ আফ্রিকান পিতামাতার সন্তান। সে মেরি সাধারণত, যদিও সে একজন হোয়াইট পিতামাতার সন্তান, সে তার ছোটবেলাটা খুবই দুঃখ কষ্টের মধ্যে গেছে, কারণ তার মা বাবার মধ্যে একটা বন্ডিং ছিল না। বাবা ছিল অ্যালকোহলিক, মানে ড্রাঙ্কার, এবং মা ছিল, তো যার ফলে তার তাদের ফ্যামিলিতে একটা ঝগড়া লেগেই থাকতো এবং বাবা মায়ের মধ্যে যথেষ্ট মিল ছিল না। একটা অশান্তিময় সংসারে সে বড় হয়েছে। এরপর হচ্ছে ডিক টার্নার। ডিক টার্নার হচ্ছে মেরি টার্নারের Mary Turner, B U R N E R. তো মেরি টার্নার আর হচ্ছে ডিক টার্নার। মেরি আর ডিক, ডিক হচ্ছে মেরির হাজব্যান্ড এবং মেরি হচ্ছে সুন্দরী মহিলা এবং একটা অভিজাত বংশের মহিলা।
মেরি এন্ড ডিক হচ্ছে হাজব্যান্ড ওয়াইফ এবং এই উপন্যাসের প্রধান ক্যারেক্টার তারা। এরপর হচ্ছে মজেস, আরেকটা ইম্পর্টেন্ট ক্যারেক্টার মসেস। এরপর হচ্ছে চার্লি স্লেটার। এই চারটাই হচ্ছে এখানকার মেইন ক্যারেক্টার বলা যেতে পারে, মসেস আর Charlie Slater. Charlie Slater, Moses এবং চার্লি স্লেটার, এই হচ্ছে ক্যারেক্টার গুলা। C H A R L I E S C H A R L I E. তো চার্লি স্লেটার, এই হচ্ছে মেইন ক্যারেক্টার গুলা। মেরি, ডিক টার্নার মেরির হাজব্যান্ড এবং আমাদের হিরো এই উপন্যাসের। তারপর মজেস হচ্ছে এখানকার তাদের বাড়ির কাজের লোক, যে ব্ল্যাক ছিল, মেরির খুবই অপছন্দের ছিল। পরবর্তীতে মজেসের হাতেই মূলত মেরি মৃত্যুবরণ করে, বা মেরির যে মার্ডার সেটা মজেসই করে। তারপর হচ্ছে চার্লি স্লেটার। চার্লি স্লেটার হচ্ছে একজন প্রতিবেশী, টার্নারদের একজন, ডিক এবং মেরির একজন প্রতিবেশী। আচ্ছা, এবার হচ্ছে মেইন ক্যারেক্টার গুলো গেল মেরি, ডিক টার্নার, মজেস এবং চার্লি স্লেটার। যদি আমরা সামারি অথবা ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশন যাই লিখি, আমাদের এই ক্যারেক্টার গুলো লাগবে, মেরি, ডিক, মজেস এবং চার্লি স্লেটার। তো মজেসের ক্যারেক্টার কিন্তু শর্ট নোটের ক্ষেত্রে, মজেস এবং মেরির ক্যারেক্টার শর্ট নোটের ক্ষেত্রে ইম্পর্টেন্ট। তো এরপর হচ্ছে মেইন থিম। এই ড্রামা বা এই নভেলের মেইন থিম কি ছিল? এই novel The Grass is Shining এর মেইন থিমটা মূলত একটা জিম্বাবুয়ে, মানে সাউথার্ন রোডেশিয়াতে অবস্থিত জিম্বাবুয়ে, বর্তমানে যাকে জিম্বাবুয়ে বলা হয়, সেখানকার ব্রিটিশ শাসন সম্পর্কে। আর একটা বিষয় খেয়াল করলে টোয়েন্টি সেঞ্চুরি নভেলের প্রত্যেকটা নভেলই মূলত যে তখনকার ব্রিটিশ কলোনিয়াল শাসন বা ব্রিটিশ ব্রিটিশ যে ঔপনিবেশিক শাসক সেটা নিয়ে শাসন ব্যবস্থা সেটাই নিয়ে বলা হয়েছে, বা সেই শাসন ব্যবস্থার যে আহ করুণ পরিস্থিতি, এই ইন্ডিয়ানদের উপর যে তাদের শাসন ব্যবস্থার একটা করুণ পরিস্থিতি, সেই পরিস্থিতিটাকে তুলে ধরা হয়েছে প্রত্যেকটা নভেলের মাধ্যমে। তো এইখানেও এরকম একটা দৃশ্য তুলে ধরা হয়েছে, মূলত স্থান ভিন্ন ভিন্ন, প্রত্যেকটা নভেলে আলাদা আলাদা স্থানের বিষয়টা তুলে ধরা হয়েছে। এই ক্ষেত্রে জিম্বাবুয়ে বা সাউথার্ন রোডেশিয়ার বিষয় ব্রিটিশ শাসনকে তুলে ধরা হয়েছে। তো এইখানে মূলত অনেকটা কয়েকটা থিম আছে এই ড্রামাতে, সরি এই নভেলে, I am extremely sorry, বারবার আমি ড্রামা বলতেছি। তো এখানে কয়েকটা থিমই আছে, যেমন হচ্ছে আইসোলেশন, ফেমিনিজম বা হচ্ছে কলোনিয়ালিজম, এরপর লিবার্টি, সেক্সুয়ালিটি, এরপর হচ্ছে রেস ডিস্টিংশন বা জাতি বৈষম্য, এরপর হচ্ছে conflict of marriage, love relationship এসব, এরপর হচ্ছে হার্শনেস অফ এগ্রিকালচারাল লাইফ বা কৃষকদের জীবনের যে দুর্গতি সেটা তুলে ধরা হয়েছে। এরপর মেইন থিম হচ্ছে কি তাহলে তৎকালীন মানুষের জীবনের করুণ পরিস্থিতি, কৃষকদের জীবনের করুণ পরিস্থিতি, আইসোলেটেড একটা অবস্থা, বিয়ে এবং লাভ ম্যারেজ সম্পর্কে একটা যে ধারণা, এই সব কিছু মানে একটা সমাজের ওই সময়কার সমাজের যে কলোনিয়ালরা বা উপনিবেশিকরা, ব্রিটিশ উপনিবেশরা শাসন করছে, সেই শাসন ব্যবস্থাকালীন যে ওইখানকার সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, ধর্মীয় সবকিছু তুলে ধরা হয়েছে। তো ইম্পর্টেন্ট কোটেশন এখানে আমরা সামারি এবার বলবো। তো মেইন ক্যারেক্টার আলোচনা হয়েছে, থিম, এবার হচ্ছে আমাদের বাংলা সামারি। Grass is Signing এর মেইন সামারি, Grass is Signing এর মেইন সামারি যদি আমরা আলোচনা করি, Grass is Signing যদি আমরা মেইন সামারি আলোচনা করি তাহলে দেখা যায় যে Grass is Signing হচ্ছে একটা উপন্যাসটা হচ্ছে দক্ষিণ আফ্রিকার একটা রোদেশিয়া নামক স্থানে এই উপন্যাসের সূচনা এবং বর্তমানে যেটা জিম্বাবুয়ে নামে পরিচিত। আর জিম্বাবুয়ে এক সময় ব্রিটিশ সাম্রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। ব্রিটিশরা সেখানে তাদের যে উপনিবেশ সেটা মানে কালো এবং হোয়াইট এবং ব্ল্যাক এর মধ্যে তারা একটা পার্থক্য বা সবসময় একটা উঁচু নিচু জাত, মানে ব্ল্যাক মানেই নিচু জাত, সে যতই মেধাবী বা যাই কিছু হোক এরকমটা ধরা হতো। তো কৃষ্ণাঙ্গ এবং শ্বেতাঙ্গদের মধ্যে জাত প্রথা, বর্ণ প্রথা ইত্যাদি কাহিনী তুলে ধরা হয়েছে। তো এরপর হচ্ছে আসলে উপন্যাসের শুরু শুরু হয়েছে, মানে এখানে যে উপন্যাসগুলো প্রত্যেকটা উপন্যাসই দেখা যায় যে আহ আমরা যেমন হার্ট অফ ডার্কনেসে কি স্মৃতিচারণ করা হয়েছে, ফার্স্ট একটা গল্প বলা হয়েছে, তো গল্পের যেখান থেকে গল্প বলা হয়েছে তার পূর্বের ঘটনা বর্ণনা করা হয়েছে পুরো স্টোরিতে। তো এইখানেও পুরো স্টোরিতে পূর্বের সব কথা বর্ণনা করা হয়েছে, যদিও শুরু হয়েছে এখানে যে ব্রিটিশের এই রোদেশিয়ার জিম্বাবুয়েতে শুরু হয়েছে, কিন্তু এর অন্যান্য জায়গার ঘটনা এখানে পরবর্তীতে বা স্মৃতিচারণমূলক ঘটনাগুলো বর্ণনা করা হয়েছে। তো এই উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র হচ্ছে মেরি এবং তার সংবাদপত্রের প্রথমেই মানে একদম শুরুতেই তার মৃত্যুর খবরটা প্রকাশিত হয়েছে যে শ্বেতাঙ্গ পরিচার বা পরিচারিকাকে খুন করেছে, হ্যাঁ শ্বেতাঙ্গ বাড়ির মালিককে খুন করেছে পরিচারিকা, কৃষ্ণাঙ্গ পরিচারিকা। সাধারণত শ্বেতাঙ্গরা কৃষ্ণাঙ্গদের প্রতি অন্যায় অবিচার করে বা তাদের প্রতি হচ্ছে একটা ক্ষীণ দৃষ্টিভঙ্গি রাখে সবসময়, কিন্তু এক্ষেত্রে সম্পূর্ণ উল্টো, কারণ কৃষ্ণাঙ্গ একজন কৃষ্ণাঙ্গ হয়ে শ্বেতাঙ্গ মানুষকে হত্যা করেছে। তো এই বিষয়টা একটু অন্যরকম। তো এরপর এই যে শিরোনাম, শিরোনামের পরে মূলত মেরির শৈশব জীবন সম্পর্কে বর্ণনা করা হয়েছে, মানে মেরির পরিচয় দেওয়া হইতেছে পরে, মেরির ছোটবেলার কথা, ডিকের সাথে পরিচয়, মৃত্যু, মেরির শৈশব সবকিছু বলা হইতেছে। তো মেরির শৈশবে বলা হয় যে মেরি মূলত ছোটবেলায় খুবই একটা বাজে পরিস্থিতি বা তার ফ্যামিলি কন্ডিশন খুবই বাজে ছিল, মানে ফ্যামিলির মানসিক বা মেন্টাল স্ট্রেস ছিল প্রচুর, তার বাবা মার মধ্যে মিল ছিল না, তার বাবা মার মধ্যে হচ্ছে একটা দ্বন্দ্ব সবসময় লেগেই থাকতো। তার বাবা হচ্ছে একজন ড্রাঙ্কার্ড ছিলেন, একজন অ্যালকোহলিক ছিলেন। তো যার ফলে দেখা যায় যে তার মা এবং বাবা দুজনের মধ্যে একটা সবসময় লেগেই থাকতো বাজে পরিস্থিতি। তো তার বাবা সবসময় মাতাল হয়ে তার মাকে নির্যাতন করতো এবং তার একটা ছোট ভাই এবং বোন ছিল কিনা সেটা সন্দেহ, অথবা মারাও যেতে পারে, যাই হোক এত কিছু আমাদের জানার দরকার নাই। তো এই যে তার পরিবারে এরকম পরিস্থিতি সবসময় তাকে দুঃখ ভারাক্রান্ত রাখতো, মানে সবসময় সে একটা স্যাড মোডে থাকতো। এরপর মেরি হচ্ছে বোর্ডিং স্কুলে পাঠানো হয়, কারণ এই অবস্থাতে তার বাবাও মারা কিছুদিন পর মারা গেলেন। তো এই যে তার পরিবারের একটা বাজে পরিস্থিতি বা এরকম অবস্থা, সেই সেই অবস্থা থেকে মুক্তি পাওয়ার জন্য তাকে বোর্ডিং স্কুলে দেওয়া হয়, মানে ভালো পরিবেশে থাকার জন্য তার মা বোর্ডিং স্কুলে দেয়। তো কিছুদিন ভালো থাকলেও সেখানে তার যে সব সময় তাকে তার বাড়িতে যেহেতু তার বাবার খারাপ আচরণের সম্মুখীন হতে হয়, এ কারণে সে সেখানে চলে যায় এবং ষোলো বছর বয়সে সে স্কুল থেকে চলে আসে, একটা চাকরিও পায় এবং বিশ বছর বয়সে মোটামুটি ভালো একটা তার চাকরির একটা ভালো পজিশনে পৌঁছে যায়। তো এরপরে আবার মেরির মা মারা যায়, যার ফলে বাবার সাথে মেরির যোগাযোগ একেবারেই বন্ধ হয়ে যায়। মেরির মা থাকতেই তার বাবার সাথে যথেষ্ট ভালো সম্পর্ক ছিল না, তো পরবর্তীতে বাবা মা মারা গেছে, বাবার সাথে তার যোগাযোগ একদম বন্ধ হয়ে যায়।
তো এরপর মেরি একা একা দিন কাটতেছিল। যখন মেরির বয়স পঁচিশ তখন তার বাবাও মারা যায়। তো বাবা মারা গেলে একা হয়ে যায়, যদিও তাদের মধ্যে যোগাযোগ ছিল না, তো একটা ভরসা ছিল, কিন্তু সেই ভরসাও হারায় গেল। তো এবার সে হচ্ছে, যেহেতু তার বয়স অল্প, সে কিছু মানে বিয়ে নিয়ে জীবন নিয়ে ততটা সিরিয়াস বা তত কিছু ভাবতেছিল না। এক্ষেত্রে তার তিরিশ হওয়া পর্যন্ত সে একটা নিয়মের মধ্যেই চলতে থাকলো। এক্ষেত্রে তার তিরিশ হওয়ার পরে লোকে, তার অফিস, বন্ধু বান্ধব সবাই হচ্ছে একটা প্রচন্ড সমালোচনা করতেছে যে এখন তার বিয়ে করা উচিত, তার মেয়েলি একটা ব্যাপার তার মধ্যে থাকা উচিত। তো এইসব নিয়ে সবাই যেহেতু চিন্তা করতেছে, তারপর সে এই বিষয়টা নিয়ে ভাবলো এবং সে একটা মেয়েলি ব্যাপার মানে সে বিয়ে করার জন্য প্রস্তুতি নিতে লাগলো। এরপর ধীরে ধীরে সে বাস্তবতার সাথে খাপ খাইয়ে নিল এবং পাত্র খুঁজতে লাগলো। তো অবশেষে একজনকে বিয়ে করলো, সে মেরির থেকে বিশ বছরের বড়। যাই হোক, তাদের মধ্যে বনিবনা হয়, কিছুদিন পর আবার ডিভোর্স হয়ে যায় তাদের মধ্যে। তো এরপর আহ হঠাৎ করেই ডিক টার্নালের সাথে থিয়েটারে দেখা হয় একদিন মেরির। সেখানে ডিককে দেখে মনে হয়েছিল যে সে একজন প্রতিভাবান কৃষক, তার ভবিষ্যৎ হয়তো উজ্জ্বল। কিন্তু বিয়ের পরে সে বিয়ে করলো, বিয়ে করলে সে চাকরি ছেড়ে ডিকের ফার্মে যোগদান করলো। ফার্মে যাওয়ার পরে দেখে যে আসলে সে যেমনটা ভাবছিল, জীবন আমরা যেভাবে পরিকল্পনা করি ঠিক সেমনটা না, তেমনটা না। সে থিয়েটারে তার ফার্মে তেমন উন্নতি দেখতে পেল না। আর যে ফার্মে কাজ করে সবাই হচ্ছে কৃষ্ণাঙ্গ বা ইন্ডিয়ান। তো এখানে সে একটা অভিজাত এবং শ্বেতাঙ্গ, তো তার আশেপাশে সবসময় কৃষ্ণাঙ্গরা থাকতো। তো এই বিষয়টা তার তেমন পছন্দ না, বা সে শ্বেতাঙ্গ কৃষ্ণাঙ্গদের একদমই পছন্দ করতো না। তো তার কাজে হেল্প করার জন্য একজনকে আনলো মসেস নামে, তার হাজব্যান্ড ডিক। তো এই মসেস আবার ছিল কৃষ্ণাঙ্গ, যাকে একদমই পছন্দ করতো না মেরি। যার ফলে আহ কিছুদিন যাওয়ার পরে মেরি দেখা যায় যে কোনো একটা কারণে তাকে আহ প্রচুর মারধর করে এবং তার হচ্ছে নাক দিয়ে রক্ত বের হয়। যার ফলে উম মসেস কিছু বলে না ওই সময়। পরবর্তীতে কিছুদিনের মধ্যে তাদের মধ্যে একটা যোগাযোগ বন্ধ থাকে। বন্ধ থাকার পরে তারা হচ্ছে আবার দেখা যায় যে মিলে যায় এবং মেরিও সেই কথা আগের পুরোনো কথা ভুলে যায়, মসেসও পুরোনো কথা ভুলে যায়। আবার তারা হচ্ছে তাদের মধ্যে একটা মেলবন্ধন হয় এবং তাদের আবার একটা মিল হয়। তো এক্ষেত্রে মেরির যে হাজবেন্ডের খামারের অবস্থা সেটা খুবই বাজে হয়ে পড়লো। তো এরকম পরিস্থিতিতে তার দুইটা রাস্তা খোলা ছিল, একটা হচ্ছে বিক্রি করে দেওয়া তার যে সম্পত্তি বা খামার সেটা বিক্রি করে দেওয়া, আর আরেকটা হচ্ছে এই মানে যে তলানিতে পৌঁছানো, যে লস হইতেছে লস ক্রমান্বয়ে বেশি বেশি আরো বাড়তে বাড়তে একদম জিরোতে যাওয়া। তো এদিকে আরেকজন তাদের প্রতিবেশী ছিল, ডিকের প্রতিবেশী চার্লি স্লটার। চার্লি স্লটার খুবই বাজে লোক ছিল, আর সব সময় খামারের যে গরু আছে সে গরুর জন্য ডিকের ফার্মে খুব ভালো ঘাস হইতো। তো সে সবসময় চাইতো যে ডিকের জমিগুলো কিনে নিলে সে এখান থেকে তার গরু, তার খামারের গরুগুলাকে ভালোভাবে লালন পালন করতে পারবে। সো সে সুযোগ খুঁজতেছিল, যা হোক সুযোগ আসলো, তো সে কিনে নিল। ডিক অবশেষে বাধ্য হয়ে চার্লি স্লটারের কাছে তার জমি বিক্রি করে দিল এবং তো সর্বস্ব হারানোর চেয়ে কিছু পাওয়া তো লাভজনক। এরপর তারা এদিকে মেরি ভাবতেছে যে শহরে যাওয়ার পরে সে চাকরি নিবে, আবার একটা সুন্দর জীবনযাপন করবে। কিন্তু দুঃখের বিষয় হলো সে শহরে যে চাকরির জন্য আবেদন করছিল সে আবেদন মানে পুরোনো কোম্পানিতেই সে আবার একটা বিজ্ঞাপন দেখে, সে বিজ্ঞাপনে আবার সে হচ্ছে অ্যাপ্লাই করে। অ্যাপ্লাই করার পর দেখা যায় যে সেটা অন্য কাউকে দিয়ে দেয়, কারণ অলরেডি সে একটু বয়স্ক হয়ে গেছে এবং সে অ্যাক্টিভ না। তো একজন অ্যাক্টিভ না, দীর্ঘদিন যাবৎ কাজের বাইরে আছে এরকম লোককে তারা অবশ্যই চাকরি দিবে না, একজন অ্যাক্টিভ লোককে চাকরি দিয়ে দিয়েছে অলরেডি। তো এদিকে মেরি যে আশা আশা করতেছিল সে আশা তো গেলই, এবং মেরি এদিকে হতাশ জীবনযাপন করতে থাকে। এরপর ডিক হচ্ছে ম্যালেরিয়া জ্বরে আক্রান্ত হয়ে পড়ে। এরপর দেখা যায় যে জমি জমা দেখাশোনার মেরি নিজেই যে জমি জমা আছে সেটা নিজেকে দায়িত্ব নিতে হয়, আর এর জন্য একদমই মেরি সহ্য হইতেছিল না। একজন শ্বেতাঙ্গ হয়ে, একজন উচ্চবিত্ত ফ্যামিলির মেয়ে হয়ে সে মানে তার মধ্যে এতটা অহংকার, এতটা ঘৃণা ছিল যে ইন্ডিয়ানদের প্রতি, তো সেটা সে হচ্ছে একজন বর্ণবাদী, স্পষ্টতই বর্ণবাদী। সে কিছুতেই ইন্ডিয়ানদের সাথে আহ নিজেকে খাপ খাওয়াইতে পারতেছিল না। তো সে সব সময় বিশ্বাস করতো যে শ্বেতাঙ্গদের কৃষ্ণাঙ্গদের উপর নজর বা দায়িত্ব কাটানো উচিত বা হচ্ছে গুরু কর্তৃত্ব খাটানো উচিত। তবে ডিক আসলে এরকম ছিল না। মেরি যখন ফার্ম শ্রমিকদের দেখাশোনা করতো তখন সে তাদেরকে প্রচুর খাটাইতো, যেন তা মানে তার যে জেদ তাদের উপর, ইন্ডিয়ানদের প্রতি আর ব্ল্যাক সরি ব্ল্যাকদের উপর, সেটা সে বলার চেষ্টা করতো বা সেটা সে আহ কর্তৃত্ববাদী, তার যে কর্তৃত্ববাদিতা সেটা খাটাইতে চায়। তো এই থেকে একদিন মেরি দেখলো যে একজন খুব ঠিক মতো কাজ করতেছে না, যার ফলে মেরি তাকে আদেশ করলো, কিন্তু ওই মেরির আদেশ সে মানলো না এবং না মানলে যে আসলে এই হচ্ছে সেই মসেস, মসেসই তার আদেশ মানলো না, কারণ মসেস সবসময় তার দ্বারা হচ্ছে অপমানিত হয়ে আসতেছে, নিচু নিচু বলে চলে আসতেছে। তো নিম্ন শ্রেণীর মানুষদের যখন হচ্ছে এরা খুবই শান্ত প্রকৃতির হয়, কিন্তু যখন হচ্ছে ক্ষেপে উঠে তখন যা ইচ্ছা করে বসতে পারে। তো মজেসও এরকম হলো, মজেসের রাগ হলো, সেই রাগটাকে দীর্ঘস্থায়ী সে উম পুষে রাখছে, পরবর্তীতে আবার মিল হয়েছে তাদের মধ্যে, মিল হইলে সে যে মেরির বাড়িতে আবার কাজ করতে আসছে। এই ক্ষেত্রে মেরির সাথে যে এরকম ঘটনা ঘটছে সেটা কিন্তু আবার মেরির হাজব্যান্ড জানতো না, যে সে তাকে মারার পরে মুখ থেকে রক্ত রক্ত চলে আসছিল, এরকম একটা বাজে ঘটনা তার সাথে ঘটছে, সেটা সে বুঝতে পারে না। তো এদিকে তার হাজবেন্ড যেহেতু ঘটনাটা জানে না, আর এটা অপমানকর ঘটনা, সেটা তাকে নিচু হিসেবে একজন মানুষ হিসেবে প্রকাশ করতে পারে, সো সেটা সে আর প্রকাশ করে না। তো সে এরপর মানসিক চাপের মধ্যে থাকে, সে অসুস্থ হয়ে পড়ে। তো একসাথে অনেকদিন একসাথে মজেজের সাথে থাকতে থাকতে সেও মূলত মজেজের প্রতি দুর্বল হয়ে পড়ে মেরি। তো এরপর চার্লি স্লটার ডিকের বাড়িতে একদিন ডিনার করতে আসে। তো সে মজেজের সাথে মেরির আচরণ মানে ঘনিষ্ঠতা দেখে সে অবাক হয় এবং সে ভেবে পায় না কেমনে একজন শ্বেতাঙ্গ মানুষের সাথে একজন কৃষ্ণাঙ্গ মানুষের এত মিল হতে পারে, এতটা ফ্রি মিক্সিং কেমনে সম্ভব। যেহেতু তাদের অলরেডি মেরি এমন একজন ক্যারেক্টার লোক যে কখনো কৃষ্ণাঙ্গদের ভালো চোখে দেখতে পারে না বা দেখেও না। তো এবার হচ্ছে চার্লি ডিককে অনুরোধ করে যে তার কাছে তার যে জমি বিক্রি করার জন্য, তো পরে শেষে বিক্রি করে। তো এরপর ডিক চলে গেছে, ডিক চলে যাওয়ার পরে সেখানে চার্লি নামের একজন চার্লি ফার্মে একজন মার্স্টন নামে, টনি মার্স্টন নামে একজনকে নিযুক্ত করে এবং টনি দেখে যে মেরি তাকে কাপড় পরে দিতেছে, মানে এরকম আহ একটি অস্বস্তিকর কিছু পরিস্থিতি দেখতেছে যে তাদের মধ্যে সম্পর্কর ঘনিষ্ঠতা একটু বেশি আছে। তো এদিকে আহ সবাই ভাবতেছে যে মেরি আর মোজেসের মধ্যে একটা অনৈতিক সম্পর্ক আছে, যার ফলে মেরিও মূলত হতাশায় ভুগতেছে যে মানুষে এরকম ভাবতেছে, তো এটা কি করা যায়। আহ এক্ষেত্রে সে অসুস্থ হয়ে পড়ে। তো মোজেস তখন মেরির সাথেই ছিল। মেরি আর ডিক যখন ছুটিতে, মেরি আর ডিক একজন ছুটিতে যাওয়ার আগে আহ ছুটিতে যাইতেছে তারা, তো ঠিক সেই আগের রাতে মোজেস হচ্ছে তার যে এই পুরনো প্রতিশোধ সেটা শোধ করার সিদ্ধান্ত নেয় এবং ফার্মে থাকাকালে মেরি মোজেসকে মেরে একদম রক্তাক্ত করে কুটি কুটি করে ফেলে। আর সেটা মোজেস কখনোই বলেনি যে তা তাকে যেমনে রক্তাক্ত করছিল ঠিক সেভাবে সে কুটি কুটি করে একদম সে একদম ডাবল করে সেটা প্রতিশোধ নিয়ে নিয়েছে। তো তার এই প্রতিশোধের যে শেষ, সেই রাতে মেরিকে মূলত হত্যা করার মাধ্যমে মূল কাহিনী শেষ এবং পরবর্তীতে আমাদের উপন্যাসটা শুরু হয় যে মোজেসের সরি মেরির মৃত্যু সংবাদের মাধ্যমে। তো এই হচ্ছে বিস্তারিত কাহিনী বা সামারি। এইবার হচ্ছে ইম্পর্টেন্ট কোটেশনস। এই মেরি আর মোজেসের গল্পের ইম্পর্টেন্ট কোটেশন গুলো হচ্ছে, মেরি আর মোজেসের গল্পের নাম কি? সবাই মেরি আর মোজেসের গল্পের নাম একটু কমেন্ট করে জানাবেন। মেরি আর মোজেস। তো এখানকার ইম্পর্টেন্ট কোটেশন গুলো হইতেছে, তার আগে বলে নেই ব্রিফ টোয়েন্টি সেঞ্চুরি নোবেল এবং টোয়েন্টি সেঞ্চুরি নোবেলের বি পার্ট বি সি দেওয়া আছে এবং আজকে রাত্রেই পার্ট বি এবং সি এর আনসার কিছুক্ষণের মধ্যে দেওয়া হবে এবং বি এর সবগুলো নিয়ে একটা বিস্তারিত আলোচনা করা হবে। যারা এই ভিডিওটা সামারি ভিডিও দেখতেছেন তারা অবশ্যই পরবর্তী ভিডিওগুলো দেখে নেবেন। আশা করি একটা বেটার রেজাল্ট বা বেটার একটা বেটার কিছু আশা করতে পারবো। যেভাবে প্রশ্ন আসুক, তবে আমাদের সাজেশন তো মাশাআল্লাহ কমনই পড়তেছে, তো যেভাবে আসুক আমরা অবশ্যই একটা ভালো রেজাল্ট করতে পারবো যদি ঠিক মতো লিখে আসতে পারি, আবহাওয়া ঠিক থাকে এবং আমরা সুস্থ থাকি। তো শুরুতেই মূলত এখানকার একটা বিখ্যাত যে কোটেড লাইন এই গল্পের, সেটা হচ্ছে মার্ডার, যে মারার কাহিনী প্রথমে যেভাবে শুরু হয়েছে, মেরিকে মারার বা মেরির খুনের কাহিনী যেভাবে বর্ণনা করা হয়েছে ফার্স্টে, সেটা হচ্ছে এমন, এই যে opening line, discovery of Mary Turner's body. তো Mary Turner, wife of Richard Turner, a farmer at Anglesey, was found murdered on the front veranda of their home. তো এই যে মেরি টার্নার মৃত্যুর খবরটা প্রকাশিত হয়েছে। এরপর হচ্ছে তার যে কলোনিয়াল লাইফ সম্পর্কে ধারণা, সেই সম্পর্কে আরেকটা ইম্পর্টেন্ট কোটেশন।
তো সে সম্পর্কে বলা হয়েছে, the bush seemed to reach right up the steps of veranda, seemed to crowd around the little house in such a way that one felt if one were not careful, it might even engulf it. তো মেরি টার্নার্সের এই যে ইন্টারনাল স্ট্রাগল অ্যান্ড সোশ্যাল, সে যে একটা আভ্যন্তরীণ দ্বন্দ্বের মধ্যে ভুগতেছিল, সেখানে যাওয়ার পর, ফার্মে যাওয়ার পর, she was simply a frustrated woman who had not enough to do and who had never used her capacity for work. যার কাজের কোনো ক্যাপাসিটি ছিল না এবং সে একটা প্রচন্ড মানসিক অবস্থাতে ভুগতেছিল। তো তার জীবন, ফার্মে জীবনের কঠোরতা এই এই কোটেশনটা ব্যাখ্যা করে। তারপর হচ্ছে তার যে রেশিয়াল বা কলোনিয়ালিজমের উপর যে ধারণা সেটা এই কোটেশন সাইন করে বা এই কোটেশনটা উল্লেখ করে। এরপর হচ্ছে মেরি টার্নার্সের যে পাগলামি সেটা এই লাইনগুলো প্রকাশ করে। এরপর হচ্ছে the complexity of Mary's relationship, মেরির যে রিলেশনশিপ, প্রকৃতপক্ষে মেরি জানতো যে তার মসের সাথে যে সম্পর্ক সেটা সেখানে ভালোবাসা নেই, প্রকৃতপক্ষে তারা ভালোবাসে না। যেহেতু এক সরি মস বলতেছি, ডিকের সাথে মেরি যে বিয়ে করছে সেটা কোনো ভালোবাসার উপর নির্ভর করে না, তারা অলরেডি জানে যে দুজনেই বয়স্ক, এক্ষেত্রে তাদের একটা শেষ আশ্রয়স্থল দরকার, শেষ একটা ভরসার হাত দরকার, সে কারণে দুজনেই বিয়ে করে নেয়, সেখানে লাভ থাকলে থাক না থাকলে নাই। তো the complexities of Mary's relationship, Moses, এখানে যে মজের সাথে মেরির রিলেশনশিপ নিয়ে সে সবাই একটা কানাঘুষা শুরু করে এবং সেক্ষেত্রে মেরি যে একটা মানসিক দ্বন্দ্বের মধ্যে পড়ে এবং সে ক্রমান্বয়ে অসুস্থ হয়ে পড়ে এবং তাদের বিরুদ্ধে যে অ্যাকশন নেবে সেটাতেও সে অক্ষম হয়ে ওঠে। হি এরপর হচ্ছে power of dynamics between the colonizers and colonist. Colonizer এবং কলোনিস্টের যে পাওয়ার, এখানে মূলত যে ইন্ডিয়ানরাও যথেষ্ট কি প্রতিবাদী ছিল, তারা প্রতিবাদ করতে জানে কিন্তু তারা সহজে প্রতিবাদ করে না। এবং ইন্ডিয়ানরা কতটা সাহসী তারা সেটা গণনাও করতে পারে না। তো এরপর দেখা যায় যে she realize she had lived with a sword over her head all these years ever since she married Dick Turner. তো যদিও সে ডিক টার্নারকে বিয়ে করছে, সে আসলে একটা দুর্ভাগা মেয়ে। দেখা যাইতেছে যে ছোটবেলা থেকে বড় হওয়া পর্যন্ত প্রত্যেকটা তার জীবন শুধু দুঃখে দুর্দশায় ভরপুর ছিল। Closing reflection, colonial society, colonial সোসাইটির প্রতি তার যে একটা সর্বশেষ ধারণা সেটা হচ্ছে it was if she were living in a nightmare in which her actions were forced upon by some power outside herself so that her own will counted for nothing. তো এখানে বলা হয়েছে যে এটা ইট ওয়াজ অ্যাজ if, এটা এমন ছিল যে তো এটা এমন ছিল যে দুঃস্বপ্নের মধ্যে সে যেন বাস করতেছে, যেখানে তার যে কার্যক্রম বা তার ক্রিয়াকলাপ সেটা নিজের বাইরের কিছু শক্তি তাকে করতে বাধ্য করতেছিল এবং তার নিজের ইচ্ছা এখানে যেন তার নিজের ইচ্ছা প্রকাশে পায় নাই। তো কলোনিয়াল সোসাইটিতে এরকম ছিল, কেউই কি নিজের ইচ্ছাতে কোনো কিছু করতে পারতো না, বা নিজের সম্পত্তি, নিজের যে আশা আকাঙ্ক্ষা বা নিজের যে উইল পাওয়ার বা নিজের কোনো ধারণা, ভবিষ্যৎ পরিকল্পনা কিছুটাই তারা নিজেরা করতে পারতো না। সবটাই হচ্ছে কলোনিয়ালিজমের যে কলোনিস্টদের দ্বারা নির্ধারিত হতো ভারতের সরি নেটিভদের। তো এই হচ্ছে আমাদের গ্রাস is Signing এর সামারি, মেইন ক্যারেক্টার আর হচ্ছে থিম এবং ইম্পর্টেন্ট কোটেশন গুলো। সো এইবার পার্ট সি প্রশ্নের জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা ফলো করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং ফেসবুকে ফলো দিয়ে রাখো পরবর্তী সাজেশন গুলো হান্ড্রেড পার্সেন্ট কমন সলিউশন পেতে, সাজেশন প্লাস সলিউশন। আসসালামু আলাইকুম, সবাই আমার জন্য দোয়া করবেন, আপনারা সবাই ভালো এক্সাম দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, Easy English Literature সাথেই থাকেন।